কর্মব্যস্ত জীবনে সারাদিন কাজ করতে করতে মহিলাদের অনেকটা সময় কেটে যায় রান্নাঘরে। শুধুমাত্র যে রান্নাঘরের কাজ তা কিন্তু নয়, ঘর সংসারের সমস্ত কাজই কিন্তু আমাদের একার হাতে করতে হয়। আর গুছিয়ে করতে গেলে আমাদের সময়টাও কম লাগে, পরিশ্রমটাও কম হয়। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, এখানে দেখো নিয়ে নিয়েছি টুটি ফুটি। আর টুটি ফুটি কিন্তু কী জিনিস সেটা আমরা প্রত্যেকেই জানি। বিশেষ করে শীতকালে আমরা ঘরে কিন্তু প্রচুর পরিমাণে কেক এগুলো বানিয়ে থাকি, আর তার মধ্যে এই যে ড্রাই ফ্রুটগুলো আমরা দিই সেগুলোই কিন্তু টুটি ফুটি। এটা কিন্তু ঘরে বানানো খুবই সোজা। আর আমরা সারা বছরের জন্য স্টোর করে রাখার জন্য বেশ খানিকটা পরিমাণ একবারে আমরা টুটি ফুটি বা এই ধরনের ড্রাই বেশ কিছু জিনিস বাড়িতে স্টোর করে রাখি, যে যখন খুশি আমরা ড্রাই কেক বানিয়ে খেতে পারবো। কিন্তু এগুলো যখনই স্টোর করতে যাই, যেহেতু এগুলো একটা পেঁপে দিয়ে করা হয়, তাই কিন্তু গাটা অনেকটা ভেজা থাকে, আর যার কারণে ফাঙ্গাস পড়ে যায়। আর বেশি দিন কিন্তু আমরা স্টোর করে রাখতে পারি না, যতই আমরা ফ্রিজে ভালো মতো টাইট কন্টেনারে স্টোর করি না কেন। তাই এই সমস্ত জিনিসগুলোকে যখনই আমরা স্টোর করে রাখবো, তার আগে একটা ছোট্ট জিনিস যদি আমরা ফলো করি তাহলে বহু দিন পর্যন্ত ভালো থাকবে। তো এখানে আমি যে টুটি ফুটিটা নিয়েছিলাম সেই টুটি ফুটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ময়দা। ময়দা হোক বা আটা, যে কোনো জিনিস যদি আমরা এইভাবে একটু দিয়ে তারপর ভালো মতো ড্রাই করে মাখিয়ে রাখতে পারি তাহলে বহু দিন, এমনকি বছরের পর বছর এগুলোকে আমরা স্টোর করে রাখতে পারবো। শুধুমাত্র যে টুটি ফুটি তা কিন্তু নয়, নানান ধরনের কিশমিশ, কাজু বা নানান ধরনের বাদাম কেক সাজানোর জন্য নানান রকম জিনিস কিন্তু এইভাবে স্টোর করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন পুরো ফ্যামিলি যদি একসাথে যাই, ব্রাশগুলো আমাদের এইভাবে কিন্তু নিয়ে যেতে হয়। আর যখনই ব্রাশগুলো নেব তখন ব্যাগের মধ্যে যদি একসাথে এরকম তিন চারটে ব্রাশ রেখে দিই তাহলে দেখা যায় যে একটার সাথে একটা যেরকম মিশে যায়, আর ইনফেকশন ছড়ানোরও কিন্তু সম্ভাবনা বেশি থাকে এইভাবে নিয়ে গেলে। আর আলাদা আলাদা প্যাকেটে করে র্যাপিং করে নেওয়ার মতো কিন্তু আমাদের পরিস্থিতি থাকে না যে প্রত্যেকটা ব্রাশ আলাদা আলাদা প্যাকেজিং করে নেব। তাই কিভাবে নিলে কোনো রকম ইনফেকশান একজনের থেকে আরেকজনের ছড়াবে না তার খেয়ালও আমাদের রাখতে হবে। কিভাবে নেব? তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় রুমাল। এই ধরনের যে সুতির একটু বড় সাইজের রুমালগুলো থাকে সেই রুমাল তোমরা এখানে নেবে। রুমালের মধ্যে প্রথমে একটা ব্রাশ একটা কোনা থেকে এইভাবে মুড়িয়ে নিয়ে তারপর বেশ কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে কিন্তু প্রত্যেকটা ব্রাশ আমরা রেখে দেবো। আর এইভাবে রাখলে যেরকম কোনো রকম ধুলো ময়লা কিচ্ছু লাগবে না ব্রাশের মধ্যে, তেমন কিন্তু একটা থেকে আরেকটার মধ্যে ইনফেকশানও ছড়াবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু প্রত্যেকটা ব্রাশ আমরা একটা রুমালের মধ্যে রাখলাম। আর উপর নিচের এই খোলা দিকগুলোকে একসাথে নিয়ে যদি একটা গার্ডার দিয়ে মুখের দিকটা এইভাবে আটকে রাখতে পারি তাহলে যেরকম ক্যারি করতেও সুবিধা হবে, একসাথে সমস্ত ব্রাশগুলোও পেয়ে যাব।
করে।
আর ব্যবহার করার সময় কিন্তু এদিক ওদিক খুঁজতেও হবে না, ধুলো ময়লা লাগবে না, ইনফেকশন ছড়ানোর সম্ভাবনাও কমে যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাদেরকে কিন্তু সোয়েটার পরানো শীতকালে একটা বিশাল চাপের মধ্যে পড়ে আমাদের।
কেননা এই সোয়েটারগুলো যখন আমরা বছরে একবার করে ব্যবহার করি, তারপর কিন্তু পরের বছর শীত পড়ার সময় দেখা যায় যে সোয়েটারগুলো ছোট হয়ে যায়। বড়দের ক্ষেত্রে সমস্যাটা না হলেও বাচ্চাদের বাড়ন্ত শরীরে কিন্তু এই সমস্যাটা হতেই দেখা যায়। আর তখন যখন আমরা সোয়েটারটা মাথা থেকে পরাতে যাই, বাচ্চাদের কিন্তু একটা অস্বস্তি হয়, বাচ্চারা মাথা দিয়ে ঢোকাতে চায় না, খুলে ফেলে, এইরকম নানান সমস্যায় কিন্তু মাদের পড়তে হয়। তো এবার থেকে যখনই এরকম ছোট একটু হয়ে যাওয়া সোয়েটারগুলো আমরা আবার বাচ্চাদের পরাবো, ছোট্ট একটা কাজ করতে হবে। এভাবে সোয়েটার পরালে কিন্তু কখনোই বাচ্চাদের ইরিটেশন হবে না, অসুবিধা হবে না, অস্বস্তি হবে না, সুন্দর মতো বাচ্চারা সোয়েটার পরেও নেবে। যত ছোটই সোয়েটার হোক না কেন মাথা দিয়ে কিন্তু ঢুকে যাবে। তার জন্য কি করেছি, এখানে একটা পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনটাকে এইভাবে মাথার মধ্যে দিয়ে তারপর আস্তে করে যদি এই সোয়েটারটাকে আমরা পরিয়ে দিতে পারি, তাহলে পলিথিনের গায়ে যে স্লিপারি ভাবটা রয়েছে তার জন্য সুন্দর মতো কিন্তু গলা অবধি সোয়েটারটা নেমেও যাবে, বাচ্চাদের অসুবিধা হবে না, আর পরতেও কিন্তু আগ্রহী হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের রান্না করার সময় যে কড়াইগুলোর মধ্যে রান্না করি, সেই কড়াইগুলো কিন্তু অনেক সময় তেল কম দিয়ে রান্না করার কারণে এরকমভাবে পোড়া লেগে যেতে পারে। কখনো আবার আমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এদিক ওদিক অন্য কোনো কাজ করলেও কিন্তু রান্নাটা নিচে এইভাবে তলা লেগে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কড়াই মাজতে অনেকটাই অসুবিধা হয়। আর বেশি ঘষাঘষি করে মাজতে গেলে আমাদের হাতের ওপর প্রেশার পড়ে আর ঠিকঠাক মতো কিন্তু আমরা পরিষ্কারও করতে পারি না। তাই আজকে এমন কোনো রকম কোনো ডিটারজেন্ট বা কোনো রকম লিকুইড ডিশওয়াশ ছাড়া আমরা এই কড়াই পরিষ্কার করে দেখাবো, যেভাবে পরিষ্কার করলে হাতেরও যেরকম কোনো রকম অসুবিধা হবে না, সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে, আর সময়ও কিন্তু অনেকটাই কম লাগবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল। যদি এই কড়াইয়ের মধ্যে একটু তেল থাকে সেক্ষেত্রে আর তেল দেওয়ার দরকার নেই, না হলে একটু তেল দিলে কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কারটা হবে। তেলটা দিলে কিন্তু এই পোড়া ভাবটা অনেক তাড়াতাড়ি হালকা হয়ে যাবে, আমাদের বেশি ঘষাঘষি করার প্রয়োজন পড়বে না। এখানে তোমরা যে কোনো ধরনের তেল দিতে পারো, আমি খুব সামান্য পরিমাণে এক চামচের মতো সাদা তেল দিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি চায়ের পাতা। চা করার পর যে চা পাতাটা থাকে সেই চা পাতাটা আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আমরা এই কাজে লাগাতে পারবো। তো এর মধ্যে যে চায়ের পাতাটা ছিল সেই চা পাতাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ। এই তিনটে জিনিসকে ভালো মতো স্টিল উল বা স্কচ ব্রাইটের সাহায্যে হালকা হাতে একটু ঘষে নিতে হবে। আর লবণ আর তেলটা কিন্তু এখানে স্ক্রাবিং এর কাজ করবে। সমস্ত জমাট বেঁধে থাকা এই পোড়ার দাগগুলোকে হালকা করতে লবণ আর তেল কিন্তু এখানে অনেক বেশি কাজ করবে। আর চা পাতাটার যে একটা কষ আছে সেই কষের জন্যই কিন্তু পোড়াটা অনেক উঠে যাবে। তো হালকা হাতে দেখতে পাচ্ছ স্টিল উলের সাহায্যে আমি ঘষে হালকা হাতেই কিন্তু সমস্তটা তুলে ফেললাম। এখানে কিন্তু কোনো রকম ডিশওয়াশার আমি ব্যবহার করিনি। তো এরপর ভালো মতো পরিষ্কার করে নিয়ে আমি প্লেন জলে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। কোনো রকম কোনো কিছু ডিটারজেন্ট ছাড়াই কিন্তু সুন্দর মতো কড়াইটা আমার পরিষ্কার হয়ে গেল। একেবারে পোড়া যে দাগটা ছিল সমস্তটা কিন্তু উঠে গেছে চা পাতার কষের জন্য। তো দেখতে পাচ্ছ কোনো রকম ঘষা মাজা ছাড়া, হাতে কোনো রকম আঘাত পাওয়া ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা কড়াইটাকে এইভাবে পরিষ্কার করে নিতে পারলাম। তো এইভাবে তোমরা যদি না করে থাকো একবার অন্তত করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমাদের কড়াই কতটা পরিষ্কার হয়েছে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকদিন রান্নার জন্য কিন্তু বেশ কিছু মশলাপাতি আমরা ইউজ করি, যেরকম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, এই ধরনের বেশ কিছু মশলা আমরা কখনো কুচিয়ে দিই, কখনো আবার বেটে দিই। আর এইগুলো পেস্ট করার জন্য আমরা কি করি, শিলনোড়া কিন্তু এখন প্রায় ভুলেই গেছি। মিক্সির ব্যবহারের পর থেকে আমরা সবাই মিক্সিতেই মশলাগুলো পেস্ট করি। আর যদি অল্প কোনো মশলা হয় সেক্ষেত্রে আমরা এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিই, হাতে কম সময় থাকলেও গ্রেটারেই কাজটা সেরে নিই। কিন্তু অনেক সময় হয় যে বেশ অনেকটা মশলা হয়তো মিক্সিতে পেস্ট করতে গেলে দেখা গেল লোডশেডিং হয়ে গেছে, সেক্ষেত্রে মশলাটা বাটাও যাবে না, আবার গ্রেটারে গ্রেট করাও সম্ভব হচ্ছে না, হয়তো বা গ্রেটারটা ভেঙে গেছে বা আমরা বাড়ির বাইরে অন্য কোথাও রয়েছি, যে সেখানে কিন্তু আমাদের এই সব ফেসিলিটি কিছুই নেই। তখন আমরা কি করব মশলাটা পেস্ট করার জন্য। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে খুব সামান্য পরিমাণে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে এখানে আমি পরিমাণ মতো এই কেটে রাখা ছোট ছোট টুকরো করে সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো টমেটো, আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর কি করব, এই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে বেশ কয়েকটা মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। বেশ কিছুটা সময় ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খুব সামান্য পরিমাণে লবণ দিতে হবে। লবণটা দিলে খুব তাড়াতাড়ি একটু নরমও হয়ে আসবে আর সাথে কিন্তু তাড়াতাড়ি মজেও যাবে সমস্ত সবজিগুলো। এরপর সমস্ত সবজিগুলো বেশ খানিকটা নরম হয়ে আসলে এরকম একটা ছাঁকনির মধ্যে প্রথমে আমি জলটাকে ছেঁকে নেব। এই জলটা কিন্তু আমরা কখনোই ফেলে দেবো না। রান্না যখন কষানোর পর আমরা জল দিই সেই জলটার সময় কিন্তু এই জলটাকে আমরা ব্যবহার করতে পারবো, যেহেতু সবজি সেদ্ধ করা জল, তাই কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। তারপর নিয়ে নিয়েছি একটা গ্লাস, আর এইরকমভাবে গ্লাস হোক বা ছোট কোনো জিনিস দিয়ে এইভাবে আমরা কি করব, ছাঁকনির ওপর মশলাগুলোকে রেখে আস্তে আস্তে হাতের সাহায্যে একটু চেপে দেবো। তাতে কি হবে, সমস্ত মশলা কিন্তু খুব সুন্দর মতো পেস্ট করা হয়ে যাবে। খুব বেশি ফাইন পেস্ট না হলেও কিন্তু আমরা গ্রেটারে গ্রেট করলে ঠিক যেরকমভাবে আমরা মশলাগুলোকে ঘষে নেওয়ার পর পেস্ট হয় ঠিক সেরকমভাবেই কিন্তু পেস্টটা হয়ে যাবে। আর আমাদের কিন্তু আলাদা করে কোনো মিক্সি বা গ্রেটার প্রয়োজন হবে না এই মশলাগুলোকে পেস্ট করার জন্য। তাহলে দেখতে পেলে মিক্সি বা গ্রেটার ছাড়াই বা কোনো রকমভাবে মশলা বাটা ছাড়াই কিন্তু আমরা একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দর মতো সমস্ত মশলাকে পেস্ট করে নিতে পারলাম। যে কোনো এমার্জেন্সি মুহূর্তে কিন্তু আমরা কাজটাকে এভাবেই সহজ করে নিতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।